এখানে আছে সেগুন কাঠের দরজা, উনি বেডরুমের জন্য নিছেন, এগুলো বিক্রি করছি আমরা 16,000 টাকায়।
হ্যাঁ, আচ্ছা,
এখানে আছে যে মেহগনি কাঠের দরজা, ডিজাইন অভাব নাই, কয়েক হাজার ডিজাইন, ডিজাইনের কোনো শেষ নাই।
হিউজ পরিমাণ।
আমি তাও সিজনিং করছি কিনা আপনি একটু ক্যামেরাটা দাঁড়িয়ে আনেন, আমি একটু দেখাই।
হ্যাঁ,
এই দেখেন 6% আছে মাত্র।
মাই গড,
এই যে এগুলো নোয়াখালী যাবে, সেনবাগে যাবে।
আমরা একটু মেপে দেখাবো, তো চৌকটগুলো একটু মেপে দেখাবো সিজনিং করা হয়েছে কিনা।
হ্যাঁ, আমি মাইপা আপনারা দেখাচ্ছি, আউটসাইডই মাপি, এখানে কালি দিয়ে হচ্ছে ভিটামিন, দেখেন 10% আছে।
10, ওকে, বলিং চলতেছে।
এই ট্যাঙ্কিতে আমরা বয়েলিং করি কেমিক্যাল দিয়ে, এখানে আমরা সিজনিং করি। এটা আমার হয়ে গেছে, সিজনিং করা হয়ে গেছে, এটা বের করে ফেলবো।
আচ্ছা, কাঠটাকে শুকানো হয় বেসিক্যালি।
হ্যাঁ, এখানে সুযোগ ঠুকানো ঠান্ডা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আবার চলে আসলাম বরাবরের মতো কেপি ডোরের শোরুম এবং কারখানা। যারা কিনা স্পেশালি কারখানা থেকে দরজা পাল্লা চৌকাঠ সংগ্রহ করতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। বাড়ি নির্মাণে কিন্তু দরজা পাল্লার অনেক অনেক গুরুত্ব রয়েছে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদেরকে সাথে রয়েছে কবির ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে দর্শকদের উদ্দেশ্যে কি কি পাল্লা রয়েছে, কি কি দেখাবেন আজকে?
আজকে স্পেশালি রয়েছে আমার কাছে 100% শাড়ি সেগুন কাঠের দরজা, 100% শাড়ি।
100% সারের সেগুন কাঠ।
হ্যাঁ, কেউ অনেকে বলে 100% সার দেওয়া সম্ভব না।
আচ্ছা, হ্যাঁ, পসিবল, চাইলেই পসিবল।
কেন দেওয়া সম্ভব না? আমি চ্যালেঞ্জ নিতেছি, কেন দেওয়া সম্ভব না? একটা গাছে সারে থাকে, ফলও থাকে, দুইটাই থাকে, ঠিক আছে?
হুম
আপনি ফলটা আলাদা করেন, সারটা দিয়ে দরজা তৈরি করেন, কাস্টমারের যেরকম চাহিদা ওই রকম আপনি করেন, সমস্যা কোথায়?
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, কাস্টমার আমার সারের টাকা দিলে আমি সার দিব, আর সার ফলের টাকা দিলে সার ফলে দিব, ব্যতিক্রম না।
ছাড় দিবেন। আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন,
এখানে আপনার 5 ফিট বাই 7 ফিট ডাবল দরজা, সেগুন কাঠের 100% সার, পাকা 1.5 ইঞ্চি, কোনা কাটা খিলমারা, ফিঙ্গারিং জয়েন্ট। সিজনিং করছি কিনা আপনি একটু, আমি ডিজিটাল মিটারে মেপে দেখাচ্ছি, দেখেন 11% একদম, এটা মিটারের উপরে কিছুই নেই।
11% দেখেন।
এটা বিক্রি করছি আমরা 34,000 টাকা।
হুম হুম, 34 করে। এটা কি বার্নিশ ছাড়া?
হ্যাঁ, এটা যাবে, হ্যাঁ বার্নিশ ছাড়া, এটা যাবে আপনার নোয়াখালী।
নোয়াখালীতে না?
হ্যাঁ, নোয়াখালী সেনবাগে যাবে, নোয়াখালী সেনবাগ যাবে।
আচ্ছা আচ্ছা,
এখানে আছে সেগুন কাঠের দরজা, উনি বেডরুমের জন্য নিছেন, এগুলো বিক্রি করছি আমরা 16,000 টাকায়।
হ্যাঁ, আচ্ছা, এটা তো রেডি হচ্ছে মনে হয়।
হ্যাঁ, রেডি হচ্ছে আর কি, এগুলো বিক্রি করছি 16,000 টাকায়।
আচ্ছা,
এটাও যাবে নোয়াখালী সেনবাগে।
ওকে ওকে,
এখানে আছে মেহগনি, এটা সিজনিং করছি কিনা আমি প্রতিটা আপনার মাইফা দেখাচ্ছি, এক মিনিট।
ও মেপে দেখাবো আমরা। এই যে 8%, 8%, বাহ।
হ্যাঁ, 8% আছে। হ্যাঁ, এখানে আছে মেহগনি কাঠের সলিডের উপরে খোদাই করা নকশা আর কি, সলিডের উপরে ডিপ ডিজাইন করা হয়েছে। এটা বিক্রি করছি আমরা 7,500, 7,000 টাকা, সরি 7,000 টাকা বিক্রি করছি, ঠিক আছে।
7,000 টাকায় না?
এটা আমরা আওয়াজ সিজনিং করছি কিনা আপনাদেরকে আমরা মেপে দেখাচ্ছি, দেখেন 7% আছে, একদম শুকনা, কোনো পানি নেই।
এই দেখেন। আচ্ছা আচ্ছা,
এখানে আছে মেহগনি ধরো সেগুন কাঠের মেইন door, ঠিক আছে, মানে 40 ইঞ্চি দরজাই,
দুইটা পাল্লা মেইন door না? আচ্ছা, এটা তো মনে হয় একদম মেইন গেটের দরজা, খুবই চমৎকার, একদম পল ছাড়া।
জি মেইন গেট। হ্যাঁ, এটা পলিশ হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ,
তাও আমি সিজনিং করছি কিনা আপনার আমি প্রতিটা দরজায় কিন্তু মিটারে মেপে দেখাবো, দেখেন 8% আছে, মিটারে মেপে দেখাবো।
8%, বাহ খুবই চমৎকার। সব থেকে বড় কথা দর্শক, এখানে কিন্তু কোনো পল আপনারা খুঁজে পাবেন না, একদম ফুল 100% সার।
হ্যাঁ,
আচ্ছা, তো কত করে রাখতেছেন পাল্লাগুলো?
এটা পলিশ সহ বিক্রি করছি আমরা 22,000 টাকা, 22,000 টাকা পলিশ সহ।
22,000 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
আর পলিশ ছাড়া নিতে গেলে আমাদের কাছে নিতে পারবেন 19,000 টাকা। আর সার ফল হইলে সার ফল মিলানো 10% 15% ফল যদি যুক্ত থাকে তাহলে নিতে পারবেন 16,000 টাকা, মাত্র 16,000, মাত্র 16,000 কিন্তু।
16,000 টাকা। ওকে ওকে, আচ্ছা,
এই যে একটা একই, হ্যাঁ এই একটা আছে, মডেলের কোনো শেষ নাই। এই যে হ্যাঁ, গাছফুল বলে যেই আমরা ডিজাইন করি কাস্টমার নাম দিয়ে নিই, সমস্যা নাই।
আচ্ছা, এই একটা ঘাস ফুল ডিজাইন না?
এটা বিক্রি করছি আমরা তাও 16,000 টাকায় বিক্রি করছি, বলতে কি এই রেটই আমরা বিক্রি করি।
আচ্ছা ভাই, সেগুন তো বুঝলাম, গামারি সেল করেন আপনি?
হ্যাঁ, গামারি আছে, যে আপনার পাশেই আছে গামারি, এদিকে আসেন ক্যামেরাটা দেখান।
পাশেই আছে না?
গামারিতে কিন্তু একটু ফুটাফাটা থাকে, কেউ যদি বলে যে গামারি একবারে সলিড থাকে তাহলে আপনি অরিজিনাল গামারি কিনতে পারবেন না, লোকাল গামারি নিতে হবে।
ওয়াও ভাই, ভরপুর ডিজাইন করা। হ্যাঁ,
একটু ফুটাফাটা থাকে গামারিতে, আমরা স্থায়ীভাবে ওটা সুপার গ্লু আঠা দিয়ে আমরা কাঠের গুঁড়ো দিয়ে বন্ধ করে দেই, ট্রিটমেন্ট করে দেই।
আচ্ছা,
তো যেই কোনো নকশা গামারি কাঠে 39 ইঞ্চি বাই 81 ইঞ্চি দরজা নিতে চাইলে আপনারা দাম পড়বে ন্যাচারাল অবস্থায় 8,000 টাকা, 8,000 টাকা।
8,000 টাকা
হ্যাঁ, এই যে দেখেন সলিড অবস্থায় র অবস্থায় আছে সেগুন কাঠের দরজা, কি রকম দেখা যায় আপনি একটু ক্যামেরাটা ভালোভাবে আয়না ফাইবারগুলো ভালোভাবে দেখান, ঠিক আছে।
সেগুন।
সেগুন কাঠ 100% সার কেন দেওয়া যাবে না, আমি বানিয়ে রাখছি 100%।
আচ্ছা, একদম ফুল সার,
আমি অনেক ভিডিওতে দেখছি অনেকে বলে যে ভাই 100% সার হয় না, কেন হবে না? আপনি দেখেন, দেখেন সুন্দরভাবে দেখেন, একদম পাকা সাইজ থাকবে।
কোনো বল নাই, এক কানা কোনো বল নাই।
এই যে মেহগনি কাঠের দরজা এগুলো, হ্যাঁ এই যে 7,000, এ গ্রেড 7,500 টাকা, বি গ্রেড 6,000 টাকা, 39 ইঞ্চি বাই 81 ইঞ্চি, 33 ইঞ্চি হলো গা বি গ্রেড 5,500 টাকা, আর এ গ্রেড হলো 6,500 টাকা।
এগুলো কত করে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা,
এই যে মডেল আছে এখানে আরো দেখাচ্ছি, মডেলের কোনো শেষ নাই।
এই একটা ডিজাইন।
আর আজকাল আমাদের কাস্টমারের মডেল দেওয়া লাগে না, কাস্টমার আমাদেরকে মডেল দেয়, বলে যে ভাই এই ডিজাইনটা তৈরি করে দেন, ঠিক আছে, আমরা ওইভাবে করে দিই, ঠিক আছে।
আচ্ছা,
এখানে আছে গামারি গার্ডেন, হ্যাঁ গামারির উপরে খোদাই করা সলিডের উপর খোদাই করা নকশা হয়েছে, মেইন ডোরের কি মেইন ডোরের জন্য ইউজ করে।
গামারি পাল্লা, মেইন ডোর ডিজাইন না? এ পোকে খাওয়া, এই যে পোকে খাওয়া, এই যে
হ্যাঁ এই যে এটা টাটা, এটা গাছের জন্মের থেকে থাকবে এগুলা, গামারি গার্ডের থাকবেই থাকবেই।
থাকবেই।
গামারি কাঠ 8,000, লেকার করা পলিশ দরজা আছে, আপনি নিতে পারবেন 15,500 টাকায়। এখানে আছে যে মেহগনি কাঠের দরজা, ডিজাইন অভাব নাই, কয়েক হাজার ডিজাইন, ডিজাইনের কোনো শেষ নাই।
হিউজ পরিমাণ।
আমি তাও সিজনিং করছি কিনা আপনি একটু ক্যামেরাটা দাঁড়িয়ে আনেন, আমি একটু দেখাই।
হ্যাঁ,
এই দেখেন 6% আছে মাত্র, একদম শুকনা, ঠিক আছে।
মাই গড, 6%।
ওই দাম বরাবর একই, 39 ইঞ্চি বাই 81 ইঞ্চি, এ গ্রেড 7,500, বি গ্রেড 6,000 টাকায়। এই যে এইটাও এ গ্রেড 7,500, বি গ্রেড 6,000 টাকা। এটা 33 ইঞ্চি বাই 81 ইঞ্চি, এ গ্রেড 6,500 টাকা, বি গ্রেড 5,500 টাকা।
ভাই দুই কাঠ নাকি এটা?
এটা দুই কাঠি আছে।
এক কাঠ দুই কাঠ।
হ্যাঁ এইটা আছে ভরপুর ডিজাইন, তাও ওই দাম একই, 7,500 এ গ্রেড, বি গ্রেড 6,500।
আচ্ছা, একই ডিজাইন। আসলে ভাই আপনার তো সস্তাতে রহস্যটা কি বলেন তো?
সস্তায় দেই আপনারা জানেন, আমি তো গাছের বাগানগুলো কিনি, তো বাগান আপনি কিনি বেশি, দামে কম দামে কিনি, তাতে আমি ওইভাবে ছাড়তে পারি, লাভ কম সেল বেশি, ঠিক আছে।
হ্যাঁ, লাভ কম সেল বেশি। আচ্ছা আচ্ছা।
এই একটা মডেল আছে, আপনি দেখেন ক্যামেরাটা ভালোভাবে দেখান, মডেলটা সুন্দর করে দেখান, ওই দাম বরাবর একই।
আচ্ছা ভাই, আমার কাছে আরেকটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে পাবলিক কেন আপনার কাছ থেকে দরজা পাল্লাগুলো সংগ্রহ করবে এবং আপনি কি ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকছেন পাল্লাগুলায়?
এখানে দীর্ঘদিন নিচে নিয়ে ভালো পাইছে, এই জন্য আমার কাছে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু আমার পুরনো কাস্টমার, এখানে দুইটা কাস্টমার আছে আমার পুরনো কাস্টমার, ঠিক আছে।
পুরোনো কাস্টমার না?
ওনার বড় ভাই আগে নিছে, এখন উনি নিচ্ছে।
আচ্ছা, কে?
এখানে চৌকাঠ আছে অনেকগুলো, নোয়াখালী সেনবাগে যাবে।
হ্যাঁ,
এখানে 43 পিস চৌকাঠ আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো এ গ্রেড বিক্রি করছি আমরা 3200 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, 3200 করে।
হ্যাঁ, এই যে এগুলো নোয়াখালী যাবে, সেনবাগে যাবে।
আমরা একটু মেপে দেখাবো তো, চৌকটগুলো একটু মেপে দেখাবো সিজনিং করা হয়েছে কিনা।
হ্যাঁ, আমি মাইফা আপনারা দেখা যায় আউটসাইডই মাফি, এখানে কালি দিয়ে হচ্ছে ভিটামিন, দেখেন 10% আছে।
10। ওকে
চৌকাঠ কখনো 10% থাকে না, এগুলো 10% একদম শুকনা।
ভাই, আচ্ছা ওয়ারেন্টি গ্যারান্টি কি দিয়ে থাকছেন আপনি?
ওয়ারেন্টি গ্যারান্টি 30 বছরের ভিতরে যদি কোনো দরজা ফাঁকা হয়, জয়েন্ট দরজা বাঁকা হয়, আমাদেরকে কমপ্লেন করবেন, দরজাটা আপনি বুকিং দিয়ে দিবেন, আমরা আপনি রিপ্লাই দিব, রিপ্লেস দিব আমাদের নিজ খরচে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা তো আপনাদের কারখানা না?
হ্যাঁ, এটা আমাদের কারখানায় দেন। আমরা জয়েন্টটা দিই কীভাবে, এটি ফিঙ্গারিং জয়েন্ট, এটা রান্না করা হচ্ছে।
হ্যাঁ, এই যে ফোম আঠা।
এই যে ফিঙ্গারিং জয়েন্ট, অনেকে বলে ফিঙ্গারিং জয়েন্ট দেন কিনা, এই যে দেখেন, এই যে আপনি এখানে ক্যামেরাটা মারেন ভালোভাবে, ফিঙ্গারিং কিভাবে হয়, এই যে দেখেন ফিঙ্গারিং জয়েন্ট, ঠিক আছে।
হুম হুম, এই যে দেখেন না। হুম, ওকে,
আমরা এখানে যে বয়েলিং কোথায় করি সেটা আপনাকে আমি দেখাচ্ছি একটু।
বয়লিং না, এই যে বয়লিং চলতেছে।
এই ট্যাঙ্কিতে আমরা বয়েলিং করি কেমিক্যাল দিয়ে। আমার ট্যাঙ্কিটা কিন্তু অনেক বড়, দেখেন আমার মাথার উপরে আছে কিন্তু, ঠিক আছে, নিচে চুলা, ঠিক আছে।
হ্যাঁ, রাইট। এখানে কয়শো কেবি কাঠ ধরবে?
এখানে 225 কিউবিক কাঠ আমি এটার ভিতরে লোড দিই, কারণ অনেকে বানাইছে ছোট করে বানায়, আমি একবারে বড় করে বানাইছি, ঠিক আছে।
ঢুকে যাবে। হ্যাঁ হ্যাঁ, একবার সেদ্ধ হবে।
একবার হিট হইলে যেন 3 দিন লাগে ঠান্ডা হইতে।
আচ্ছা, তো এটার পরের প্রসেসটা কি?
এটার পরের প্রসেসটা এই যে এখানে আমরা সিজনিং করি, এটা আমার হয়ে গেছে, সিজনিং করা হয়ে গেছে, এটা আমি বের করে ফেলবো।
হুম হুম, আচ্ছা, কাঠটাকে শুকানো হয় বেসিক্যালি।
হ্যাঁ, এখানে সুযোগ ঠুকানো ঠান্ডা হয়ে গেছে। আমি এটা চেম্বারের ভিতরে অনেক হিট এখনো, আমি তাও আপনাকে কাঠটা মেপে দেখাচ্ছি, এই দেন শুকনা কিনা, দেখেন 7% আছে।
হুম, 7% শুকাই গেছে।
একবার চেম্বারের ভিতরে আপনার মাইফা দেখাইলাম, আর কত দেখাবো।
<laughs> আচ্ছা আচ্ছা, সেটাই দর্শক, মোহাম্মদপুর যাবে না?
এগুলো যাবে মোহাম্মদপুর ডেভেলপার কোম্পানিতে, ঠিক আছে।
ওকে,
এখানে 83 পিস চৌকাঠ আপনি রেডি হচ্ছে, ওই যে ওদিকেও আছে, আপনি একটু ক্যামেরাটা নিয়ে আসেন।
হুম হুম, ওখানে আরো আছে না?
হ্যাঁ, কাজ চলতেছে।
আসলে হিউজ পরিমাণে বিশাল বড় একটি কারখানা। আসলে আপনারা যারা আস্থার সহিত এখান থেকে দরজাগুলো সংগ্রহ করতে চান তারা কিন্তু দরজাগুলো পাল্লাগুলো সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ,
এই যে কিছু চৌকাঠ আছে।
যেগুলো রেডি হচ্ছে আর কি, এগুলো আজকে বিকেলবেলা ডেলিভারি যে হয়ে যাবে।
হুম হুম,
আর আমি আর একটা কথা বলি, কাস্টমার যদি আমাদের কারখানায় আইসা দেখে শুইনা নিতে চায়, কারো যদি লোক থাকে, প্রবাসী ভাইদের লোক থাকলে আপনারা কারখানা পাঠাবেন, আমার কাছে ভালো লাগে।
হ্যাঁ, আচ্ছা,
প্র্যাকটিক্যাল আইসা সিজনিং এবং বয়েলিং এগুলো হয় কি না, সিজনিং বয়েলিং হয় কি না, প্র্যাকটিক্যাল আইসা দেখা আপনারা অর্ডার করলে খুব খুশি হই।
হুম, আচ্ছা ভাই, কোন ঠিকানায় তাহলে কিভাবে আসবে?
আপনি ঢাকার থেকে আসতে চাইলে মিরপুর শাহআলী মাজার সকলেই চিনে, মিরপুর শাহআলী মাজারের সামনে লেগুনা গাড়ি আছে, আকরাইন বাজার 4 রাস্তার মোচারি আমার কারখানাটা। 20 টাকা ভাড়া নিবে মিরপুর থেকে। আর টঙ্গী আবদুল্লাপুরের থেকে আসতে চাইলে আপনি আবদুল্লাপুরের থেকে মিনি বাস আছে মিরপুরের উদ্দেশ্যে ছেড়ে আসে, বিরুলিয়া ব্রিজের গোড়ায় নামলে আমরা এখানে নিয়ে আসবো রিক্সা দিয়ে।
ওকে, তো দর্শক এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে আপনি আসলে অথেন্টিক দরজা পাল্লাগুলো কোত্থেকে সংগ্রহ করবেন। তো কবির ভাই, আমাদের প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা সর্বশেষ?
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলা আছে, আপনারা দূর প্রবাসে থাকেন, আপনারা কিন্তু দেখা স্বয়ং প্র্যাকটিক্যাল দেখে আপনারা মালটা কিনতে পারেন না।
হ্যাঁ,
আপনাদের আল্লাহ মেধা শক্তি দিছে, আপনার সরাসরি কারখানা থেকে বুঝা শুনে কারখানা থেকে মাল কেনার চেষ্টা করবেন, ঠিক আছে।
হুম,
অনেকে দোকান থেকে মাল কিনে, দোকান থেকে মাল কিনে দেখা গেছে ওনারা প্রতারণার শিকার হন, ওনারা অনেকে কমপ্লেন যে ভাই অমুক কান থেকে এই মালটা কিনছি এই সমস্যা। দোকানদাররা বেশিরভাগ কিন্তু, দোকানদাররা মাইন্ড করে করুক, দোকানদাররা বেশিরভাগ কিন্তু আমাদের মতো কারখানা থেকে বি গ্রেডের মালটা কিনে নিয়ে যান, বয়লিং সিজনিং ছাড়া হস্তায় কিনে নিয়ে যান, তারপরে ওনারা বিক্রি করেন হস্তায়।
আচ্ছা, এ গ্রেড বলে সেল করে দেয়।
হ্যাঁ, এগুলা সিজনিং বয়লিং বলে সেল করে, কিন্তু আসলে সিজনিং বয়লিং মাল কোনো দোকানদাররা আমাদের কাছে তেমন কিনে না।
আচ্ছা আচ্ছা,
শতকরা হয়তো 80% মানুষই কিনে না, 20% মানুষই কিনে।
হুম, ওকে,
তো আমরা তো পাইকারি মালগুলো যে কিনি বিক্রি করি, ওনারা যে নেয়, ওনারা আমাদের কাছ থেকে আনবয়লিং মালটা নেয়, আনসিজনিং মালটা নেয়, তো ওই মালটা তো ট্রাবল দিবেই।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো আপনারা, আমার কথা হলো আপনারা বুঝা শুই না মেধা খাটাইয়া আপনারা কারখানার থেকে সরাসরি কারখানা থেকে মালটা কিনেন। আমার এখান থেকে নিতে হবে এমন কোনো কথা না, যেই কোনো কারখানার থেকে সরাসরি কারখানার থেকে মালটা কেনার চেষ্টা করবেন।
ওকে ওকে। তো দর্শক আজকে এই পর্যন্তই। কবির ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ, আপনাকে আসসালামু আলাইকুম।